সামান্য একটা অজুহাত পেয়ে একেবারে গায়ের সাথে লেপ্টে যাচ্ছেন দেখছি। সরুন এখান থেকে, আমি একা পারব।
সাদাবকে কথা শুনিয়ে হায়দার সাহেবকে উদ্দেশ্য করে বলল,
ছোট মামা, আমি কিন্তু আগেই বলেছিলাম, এমন গা ঘেঁষাঘেঁষি স্বভাবের ট্যুরিস্ট গাইড আমার মোটেও পছন্দ না।
কি হলো কিছুই বুঝতে পারল না সাদাব। সাহায্য করতে সে এভাবে খারাপ কথা শুনল? সে কি লেপ্টে থাকতে এসেছিল, নাকি এসেছিল বিপদ দেখে সাহায্যের হাত বাড়াতে? এমের মাথা মুন্ড সব তার বোধহয় খসে পড়েছে, নয়তো
তার ঢিলে হয়ে গেছে। এরকম একটা সিচুয়েশনে রাগ, বকা, গালি আসে কোত্থেকে ভাই? তবে মাহদিয়ার এই কথাও সে হজম করতে পারল না। চেহারায় কাঠিন্যতা বজায় রেখে বলল,
<laughs> যান, একা যান, দেখব কেমন পারেন।
হুইসেল ক্রমাগত তীক্ষ্ণ শোনাচ্ছে। মাদিয়া অসহায় চোখে দূরে দৃষ্টি দিল। ধীর গতিতে ট্রেন এদিকেই আসছে। সে রেল লাইনে ভর দিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করল। হায়দার সাহেব হাত বাড়িয়ে দিলে মাদিয়া তার হাত ধরল ঠিকই, তবে পা দিয়ে ভর ফেলতে পারল না। পাথরের সাথে পা লাগলেই স্কার্ফটা বসে যাচ্ছে সেখানে। সঙ্গে সঙ্গে ছিলে যাওয়া অংশ জ্বলে উঠছে। ব্যথায় আর্তনাদ করে আবারও রেল লাইনে বসে পড়ল মাহদিয়া। বিড়বিড় করল,
আর বের হব না কোথাও, বাইরে বের হলেই বিপদ হচ্ছে।
তাকে এভাবে বসতে দেখে শিহাব ভয় পেল। সেও হাত বাড়িয়ে দিয়ে তাকে টেনে তুলে রেল লাইন থেকে সরানোর চেষ্টা করল। হাত ধরে যতই সাহায্য করুক, পা ফেলা তো মুশকিল হয়ে যাচ্ছে তার। কিভাবে চার পাঁচ পা হেঁটে রাস্তায় গিয়ে দাঁড়াবে? ভয়ে দুশ্চিন্তায় শরীরের শক্তি ও মনের জোর হারিয়ে যাচ্ছে তার। সে বিড়বিড় করেই যাচ্ছে। উপায়ন্তর না পেয়ে এক পা এগিয়ে আবার বসে পড়ছে। যত সময় যাচ্ছে ট্রেন তত কাছে আসছে। মাহদিয়া নিজের জায়গাতেই আটকে আছে। বারবার তাকে এভাবে হাল ছেড়ে দিতে দেখে সাদাব যথেষ্ট বিরক্ত হল। সামান্য সাহায্যও নিবে না, একাও যাবে না, এভাবে বিপদের মুখে বসে থাকবে, এ কেমন মানুষ ভেবে পেল না সে। তার এই ছেলে মানুষই কথাবার্তা আচরণ সহ্য করতে না পেরে কিছুটা ধমকে সুরে বলল,
আপনি কি এখানেই থাকবেন বলে চিন্তা ভাবনা করেছেন? কাঁথা বালিশ এনে দেব। হাঁটতে যেহেতু পারছেন না, এখানেই পড়ে পড়ে ঘুমান। আমরা চলে যাচ্ছি, ঠিক আছে?
মাহদিয়া কিছু বলল না। শিহাব ভাইয়ের কথা শুনে রেগে গেল, বলল,
এমন একটা কাজ তুমি করতে পারবে? কেউ বিপদে আছে জেনেও তাকে সাহায্য না করে চলে যাবে? মানতে পারছি না ভাইয়া।
তোমার আদরের দিয়াপিকে বলো, তিনি যদি আমার সাহায্য নিয়ে এক্ষুনি এখান থেকে না যান, আর তিন সেকেন্ড পর আমাকে এখানেই পাবেন না। সোজা রিসোর্টের দিকে রওনা দেব। কেউ মরুক কি বাঁচুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মানবিকতার খাতিরে এগিয়ে এসেছি, কিন্তু উনি সেটাকে গা ঘেঁষাঘেঁষি ভাবছেন। দুনিয়ার জ্ঞান নিয়ে বসে আছেন উনি। মানুষ দেখলেই বুঝে যান কে কোন স্বভাবের।
ট্রেনের হুইসেল এগোতে এগোতে এবার পুরোটাই কাছে চলে এসেছে। মাদিয়া সাহস নিয়ে উঠে দাঁড়ালো। ব্যথাতুর পা পাথরে পড়ার আগেই কারো হাতে তালুতে স্পর্শ করল। উল্টে পড়ার আগেই হাতের কাছে থাকা কারো কাঁধ খামচে ধরে পরমুহূর্তে নিচের দিকে চোখ ফেলে চমকে উঠল মাহদিয়া। একবার রেল লাইনের দিকে তাকালো, আরেকবার ট্যুরিস্ট গাইডের হাতের দিকে। সাদাবের শার্টের হাতা কোনোই পর্যন্ত গুটানো ছিল, যার কারণে হাতের বেশ খানিকটা অংশ বাইরে বেরিয়ে এসেছে।
লোমশ হাতের কোণের কাছাকাছি অংশে একটা বড়সড় কালো রঙের স্পট দেখে পুরো শরীরে শিরা উপশিরা সহ কেঁপে উঠল তার। এক নিমিষেই চোখ মুখে হাজারো বিস্ময়, ব্যথা বেদনা ফুটে উঠল মাহাদিয়ার। সে অসহায় কণ্ঠে বলল,
কে আপনি?
সাদাব চোখ তাকালো, নিজের পরিচয় না দিয়ে শুধু বলল,
যাবেন কি না?
আমি একা যেতে পারবো।
জুতো কোথায়? জুতো পায়ে থাকলে ব্যথা কম লাগতো।
তখন পানিতে নাচানাচি করতে গিয়ে জুতো সেখানেই ফেলে এসেছিল মাহদিয়া। এতক্ষণ সেটা খেয়ালও ছিল না। যখন খেয়াল হলো তখন সব রাস্তা বন্ধ। সন্ধে হচ্ছে, ওদিকের রাস্তা অনেক দূর। এখন ওদিকে গেলেও জুতো পাওয়া যাবে কিনা সন্দেহ। তার চেয়ে এভাবেই খালি পায়ে হেঁটে যেতে হবে। আপাতত জুতার চিন্তা দূরে। এই ছেলেটাকে সেটাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাদাবের মতো একই কালো দাগ তার হাতে। শিহাবের চেহারা ও শরীরের গঠন সাদাবের কৈশোরের মতন। শিহাব আজ হায়দার সাহেবকে চাচ্চু বলে ডেকেছে। সব ভাবনা, সব দৃশ্য চোখের সামনে একটার পর একটা ধাঁধা তৈরি করে দিচ্ছে, যে ধাঁধার উত্তর কেবল সামনে থাকা অচেনা পুরুষটার মাঝেই আছে। সে যখন উত্তর খুঁজতে মরিয়া, সাদাবকে চিনতে জানতে মরিয়া, তখনই নিজেকে শূন্যে আবিষ্কার করে আরেক দফা চমকাল। যতক্ষণে তার ভাবনা থামল ততক্ষণে আগন্তুক তাকে পাজা কোলে তোলে রেললাইন থেকে বেশ খানিকটা দূরে সরে এসেছে। হুইসেল বাজিয়ে ভু ঝিকঝিক শব্দে পিছন দিয়ে ধীর গতিতে ছুটে যাচ্ছে সিলেটগামী পারাবাত এক্সপ্রেস। সজ্ঞানে ফিরতেই পা নাচানো শুরু করল মাহদিয়া। অস্থির কণ্ঠে বলল,
আপনার সাহস তো কম না, এইভাবে কারো অনুমতি ছাড়া তাকে ছুঁতে পারেন না আপনি। এটা কিন্তু মারাত্মক অভদ্রতা।
এবার শিহাব ও হায়দার সাহেব সামনে হাঁটছেন, মাহদিয়া ও সাদাব পিছনে। কাছে পিঠে কেউ নেই দেখে সাদাবও নিজেকে লুকোলো না আর। মাহদিয়ার পা নাচানো থামাতে চোখের দিকে তাকিয়ে তাকে বিব্রতকর অবস্থায় ফেলে দিল। রাগে অন্যদিকে চোখ সরিয়ে নিল মাহদিয়া, বিড়বিড় করে কত কিছু গালি দিল। সাদাব মুচকি হেসে বলল,
কাজটা অভদ্রতার পর্যায়ে তখনই পড়ত যখন আমরা দুজন অচেনা থাকতাম। এখন তো আমরা চেনা, তাই এখানে ভদ্রতা অভদ্রতার সংজ্ঞা না টেনে এনে এটা ভাবুন যে বিপদে কেউ আপনাকে সাহায্য করছে।
এমন গা ঘেঁষা পুরুষের সাহায্যের কোনো দরকার নেই আমার। নিচে নামান আমাকে।
এই মুহূর্তে আমার পরিচয়, আমি আপনার ট্যুরিস্ট গাইড। আপনাকে সেফ রাখা, সুস্থ রাখা, সুস্থ শরীরে রিসর্টে ফিরিয়ে নিয়ে যাওয়া আমার দায়িত্ব ও কর্তব্য। একজন গাইড হিসাবে ট্যুরিস্টকে বিপদের মুখে ফেলে চলে যাওয়াটা আমার নীতি বিরুদ্ধ কাজ। তাই জিচে পড়ে অসংখ্য গালি বকা শুনেও আপনার সাহায্য করতে চাইছে। আশা করি আপনি আমাকে আমার কাজটা করতে দেবেন।
মাহদিয়া পা নাচানো বন্ধ করে দিল। এ ছেলে কি করে সাদাব হয়? কণ্ঠস্বর, চেহারা, ফিটনেস কিছু তো মিলছে না। শুধু একটা দিক দেখে নিশ্চিত হওয়া যাচ্ছে না। সে যৌক্তিক ভাবনা ভাবতে গিয়েও এলোমেলো করে ফেলল সবকিছু। মনে করার চেষ্টা করল কালো রঙের সেই দাগটা সাদাবের কোন হাতে ছিল। যখন স্মৃতি তাকে সবকিছু স্মরণ করালো তখনও সে নিশ্চিত হতে পারল না। হতাশা ঘিরে ধরল তার, জেদ চাপল, এই ছেলের পরিচয় জানার জন্য আগ্রহ জন্মালো, তাই কিছুটা নরম স্বরে বলল,
ঠিক আছে, আমি আপনার সাহায্য নেব। আগে আপনার পরিচয় দিন। নাম, ঠিকানা সবটা সত্যি সত্যি বলবেন। এও বলবেন আপনার হাতের ওই কালো দাগটা কিসের, কবে থেকে ওই দাগ আপনার হাতে। সব সত্যি না বললে আমি চিৎকার করে মানুষ জড়ো করে বলবো আপনি আমাকে কিডন্যাপ করছেন। তখন কিন্তু গণধোলাই খাবেন। একবার এই ধোলাই শরীরে পড়লে এক মাস হসপিটালে থাকবেন।
সাদাব মনে মনে হাসল, অনেক কষ্টে ঠোঁটের ভাবভঙ্গি স্বাভাবিক রাখল। মাহাদিয়া তাকে সন্দেহ করছে, তার মানে দাগটা তার চোখে পড়েছে। তার মাথায়ও দুষ্টামি চাপল। সেও ঠিক একইভাবে বলল,
কাউকে সাহায্য করার বিনিময়ে এক মাস হসপিটালে থাকতে হবে। এরপর যদি আমি তাকে আমার পরিচয় দিই, তাহলে সে নির্ঘাত আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেবে।
কেন?
কথার অর্থ না বুঝে কৌতূহলী হয়ে প্রশ্ন করল মাহাদিয়া। সাদাব এবার শব্দ করে হেসে ফেলল। হাঁটতে হাঁটতে গাড়ির কাছাকাছি চলে এসেছে তারা। মাহাদিয়াকে সিটে বসে দিয়ে সে নিজের জায়গায় ফিরে গেল। শিহাবকে পাশে দেখার কথা বাড়ালো না। গাড়ি স্টার্ট দিয়ে রওনা দিল রিসোর্টের দিকে। মাহাদিয়া তখন স্থির চোখে সামনে থাকা পুরুষকে দেখছে, দেখছে তার হাতের কালো দাগ। দূর থেকে ওই দাগটা ছুঁয়ে দিতে ইচ্ছে করছে, জানতে ইচ্ছে করছে যার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ছুটে আসা, এ কি সেই ছেলে নাকি অন্য কেউ? কে সে? কেন নিজেকে প্রকাশ করছে না? বারবার পরিচয়ের দিক এড়িয়ে যাচ্ছে কেন? যদি একবার জানতে পারে এটাই সাদাব, তাহলেই ছেলের মাথায় আর চুল থাকবে না, সব চুল টেনে ছিঁড়ে ফেলবে মাহাদিয়া। দেশ ছেড়ে যাওয়ার পর ইতালির মিলান শহরে বাবা মায়ের সাথে মাহাদিয়ার জীবনে নতুন অধ্যায় শুরু হয়। অচেনা শহরে খাপ খাইয়ে নিতে প্রথম প্রথম বড্ড কষ্ট হচ্ছিল ছোট্ট মাহাদিয়ার। চেনা পরিচিত মুখ নেই, সহপাঠীরা নেই, গ্রাম্য পরিবেশ নেই, নেই শখের খেলাধুলাগুলো। অবুঝ মন সারাক্ষণ চেনা মুখ খুঁজে ফিরত। স্কুলে অ্যাডমিশন যাওয়ার পর মন খারাপের ক্ষণটুকু মিলিয়ে যেতে লাগলো। সেখানে নতুন করে বন্ধুবান্ধব গড়ে উঠলেও বাড়ি ফিরলে সে পুনরায় একা হয়ে যেত। পুতুল, টেডিবেয়ার ও কম্পিউটার হয়ে যায় তার নিত্যদিনের সঙ্গী। এসবের মধ্যে যখন দেশ থেকে সপ্তাহে একবার সায়রা করিমের ফোন পেত, আনন্দে হাটখানা হয়ে যেত সে। খিলখিল হাসিতে কত শত বাচ্চামো আলাপ করত ভদ্রমহিলার সাথে। সাদা বেসাদর কথা হতো তার, ফেলে যাওয়া দিনগুলো সে মিস করছে, এসব গান শোনাতো বেশি। সাদাব শুনত, তাকে মানিয়ে নেওয়ার জন্য ইমপ্রেস করত। তার কৈশোর মাথায় যত সহজ সরল বুদ্ধি খেলা করত, তা দিয়ে একটু একটু করে মাহাদিয়াকে সেখানে থাকার জন্য অবুঝ মনের ভেতর আগ্রহ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করত। ওরা যখন ফোনে কথা বলতো, দুই মিনিট যদি সাদাব মোটিভেশনাল কথা শোনাতো, পাঁচ মিনিট মাহাদিয়া ঝগড়া করত। কোনো একটা টপিক পেলেই ঝগড়ার মোড় তৈরি হয়ে যেত তার। বেশিরভাগ সময় ঝগড়া হতো ভ্রমর ডাক দিয়ে তার কোকড়া চুল ও চুলের স্টাইল নিয়ে। মাহাদিয়া বুঝত না কেন সাদাব তার চুল আর চুলের স্টাইল পছন্দ করে না। কোনো সময় যেই ছেলে তাকে বলেনি তোমাকে এই চুলে সুন্দর লাগছে, উল্টে ফোন ধরেই বলতো,
কেমন আছো জঙ্গলিভূত? চুল কি স্ট্রেট করুনি? যদি সেটা না করো তাহলে সব চুল ফেলে ন্যাড়া হয়ে যাও। এমন ফুলে থাকা চুল দেখলে ইচ্ছে করে তোমার মাথায় অনেকগুলো পাখির বাসা তৈরি করে রাখি।
মাহাদিয়া খুব রাগ করত সে কথা শুনে, অভিমান দেখাত, গাল ফুলিয়ে কথার উত্তর না দিয়ে চুপ করে থাকত। তারই নীরবতা দেখে সাদাব পুনরায় বলতো,
আচ্ছা বাদ দাও, চুল ন্যাড়া করতে হবে না, থাক তুমি ওইভাবে ভূতের মতো। এখন তোমার পড়াশোনার খবর বলো, নতুন বন্ধুবান্ধব জুটিয়েছ?
হ্যাঁ, কিন্তু কেউ আমাদের মতো না।
ওটা ভিন দেশ, মনে রাখতে হবে তোমাকে। ওখানে তুমি বাঙালি পাবে হয়তো, কিন্তু একশো ভাগ গ্রাম্য জীবনের কোনো দৃশ্য পাবে না। ওখানে সবকিছু একটু বেশি আধুনিক।
মাঝে মাঝে মা বাবার উপর আমার খুব রাগ হয়। এখানে না আসলেই ভালো হতো, তাই না? বাড়ির মতো ছোটাছুটি ডুটতে পারি না।
কিন্তু তোমাকে মানিয়ে নিতে হবে। জীবনে বড় হতে গেলে, পরিপূর্ণ মানুষ হতে গেলে অনেক কিছু পিছনে ফেলে যেতে হবে, অনেক কিছু ভুলে যেতে হবে, অনেক স্মৃতিকে মেরে ফেলতে হবে, আবেগকে দূরে ঠেলতে হবে।
এসব শুনে মাহাদিয়ার মন আরও খারাপ হতো। স্মৃতি তো কত কিছুই আছে, সব স্মৃতিকে মেরে ফেলা যাবে? অবুঝ মনে ক্ষণে ক্ষণে একটা প্রশ্ন জেগে উঠত। গলার কাছে সেসব কথা আটকে রাখতে না পেরে বাচ্চামু গলায় বলতো,